নমস্কার বন্ধুরা, আষাঢ় মাসে বিপদনাশিনী পুজোর কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি জল দিয়ে, গঙ্গা জল দিয়ে ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে নিয়েছি। একটা লাল কাপড় পেতে চৌকি আসন বসিয়ে দিয়েছি বিপদনাশিনী। এখন আমি ধান দিয়ে দেব। ঘট এখন বসাবো না, পুরোহিত এসে বসিয়ে দেবে। এখন আমি বিপদনাশিনীকে স্নান করিয়ে দেব। একটা জল, ভালো জল নিয়ে স্নান করিয়ে নেব। ঘটে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি বিপদনাশিনী পাতাতে। আমি এখন বিপদনাশিনী ছবি এঁকে নেব। দুই পাশে দুইটা বিপদনাশিনী আঁকবো। এমন করে দুইটা পাতা রেডি করে নেব, একটা আমার নামে, একটা আমার মেয়ের নামে। তারপর দিয়ে দেব বেলপাতা, দুব্বো ফুল। তারপর মাঝখানে দেবো একটা ভালো একটা পান, একদম নিখুঁত। তার উপর দিয়ে দেবো একটা বাতাসা। এভাবে করে দুটো সাজিয়ে নেব। 13 রকমের ফুল আমি একটা থালাতে রেডি করে নেব, কারণ আষাঢ় মাসে পুজোতে 13 রকমের ফুল লাগে, তার জন্য। দেখো বিভিন্ন ধরনের ফুল নিয়েছি, 13 রকমের ফুল ফল সবগুলি 13 করে নেব। তারপর একটি পুষ্প থালাতে দুব্বা, বেলপাতা, তুলসী এবং ঘটের জন্য 13টা ফুল নিয়ে দুব্বা নিয়ে নেব। তারপর নিয়ে নেব চাল, তিল। এদিকে আমি ভোগের জন্য খিচুড়ি, লুচি, পায়েস, লাবড়া রেডি করে নেব। দেখো এখন আমি সাজিয়ে নিয়েছি। পঞ্চনৈবেদ্য করেছি, ফলের ভোগ করেছি, লুচি সুজি ভোগ করেছি এবং ঘরের গুরুদেবের জন্য ভোগ সাজিয়ে নিয়েছি। এখন পুরোহিত এসে পুজোতে বসে তারপর ভোগের থালাটাও রেডি করে নিয়েছি। 5 রকমের ভাজা লাবড়া পায়েস দিয়ে পুরোহিত বসে গেছে পূজার জন্য। এইভাবে করে পুরোহিত আমাদের ঘরের পূজা সম্পূর্ণ করেছে। এখন ভোগের জন্য ভোগ আরতি হবে, তার জন্য দরজাটা লাগিয়ে দিয়েছে। এখন অঞ্জলি দেব। অঞ্জলি শেষে দেব আমি পাঁচালি পরে নেব। পাঁচালি শেষ হয়ে গেলে তারপর আমি জলে তেল এবং পাতাটা ভাসিয়ে দেব। আমার পূজা পদ্ধতি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। দেখো আমি কিভাবে তেল ভাসিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিচ্ছি, পাতাটাও দিয়ে দেব। এইভাবে করে আমার পূজা ঘরের সম্পূর্ণ করব। পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। টাটা।